দুবাইয়ের বিখ্যাত কুনাফা chocolate, iPhone 16 Pro Max, সাথে তো আছে স্যামসাং আলট্রা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my another blog. এই ব্লগটা একটু স্পেশাল, বিশেষ করে আমার ফ্যামিলির কাছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। ভাই খুব সুন্দরভাবে আমাদের কাছে সকাল সকাল এইসব পৌঁছায় গেছে, কোনো ঝাই ঝামেলা ছাড়াই। আলহামদুলিল্লাহ, প্রায় 1.5 বছর পরে সে বাংলাদেশে আসলো। তো আমাদের সাথে আমাদের জন্য কী কী নিয়ে আসছে আর কী কী করলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভাই অনেকটা টায়ার্ড হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলো দেখি আমাদের জন্য আমার ভাই কী কী নিয়ে আসছে সেটা আমরা এখন দেখি। তো প্রথমত আমাদের বিড়ালে মানে বক্স টক্স টাইনা সব ছিঁড়া বিড়া ফেলতেছে লাগেজ আর কি। তো আমি প্রথমে লাগেজ খুলে বের করে ফেললাম ভাইয়ের যে চার্জার, ফোন, তারপর হচ্ছে গিয়ে চকলেট, যা যা ছিল সব কিছু, কারণ ও তো অনেক দূর থেকে আসছে লং জার্নি করে। তো প্রথমে আমি কুনাফা চকলেটগুলো বের করে নিলাম, কারণ এটা তাজালির অনেকটা পছন্দের আর ফেভারিট বলতে পারো। তাই সে মামাকে প্রথমেই বলে দিছে আমার জন্য আর কিছু আনো না আনো, দুবাইয়ের বিখ্যাত কুনাফা চকলেট আনতে একদমই ভুলো না। মামাকে বলছে একটা, মামা তার জন্য নিয়ে আসছে তিনটা, যদিও চারটা নিয়ে আসছে, একটা একজনের জন্য আর তিনটা তাজুর। তো তাজু তো অনেক আদরের, একটা চকলেট চাই তিনটা পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। তার তো শুক্রিয়ার কোনো শেষ নেই, আরও কত গিফট তো তার জন্য পড়েই আছে। তো সে খুব এক্সাইটেড কুনাফা চকলেটটা কতক্ষণ আনবক্সিং করবে, কতক্ষণে খাবে, কি করবে। আর সিরিয়াসলি গাইস, কুনাফা চকলেটটা আচ্ছা পরে রিভিউ দিচ্ছি। আর একটা না পরপর দুই রকমের দুইটা কুনাফা চকলেট সে নিয়ে আসছে। তো তারপর হচ্ছে এক জোড়া জুতা বের করে ফেললাম, বললাম এটা কিসের জুতা, এটা নাকি আমার ভাইকে ওর এক পাকিস্তানি ফ্রেন্ড গিফট করছে, এগুলো নাকি ওদের ওইখানকার ঐতিহ্য। তাই হোক ভাই তো গিফট পাইছে, তো গিফটটা সুন্দর করে নিয়ে আসছে। তো আমার ছোট ভাই এই সেই করতেছে, পাশেও পায়ে দেখতেছে লাগে কিনা কি করবে বসে বসে। তারপরে যে কিছু চকলেট ছিল না, যেমন ধরো রিলেটিভসদের দেওয়ার জন্য বা খাওয়ার জন্য, কুনাফা চকলেটের ব্যতীত তো চকলেট লাগে, অনেককে দিতে হয়, নিজেদের খেতে হয়। তো ওই চকলেটগুলো আমি বের করে নিলাম, যেহেতু কী কী চকলেট আছে। তারপর বের করে মোটামুটি, আর দেখো আইফোনের কতগুলো খাবার কিনা নিয়ে আসছে, 5-6টা খাবার কিনা নিয়ে এসছে। তো চকলেটগুলো সবাই একটা দুইটা করে খাইতেছিলাম কেমন একটা, আর সবাই গল্প করতেছিলাম, যেহেতু ভাই অনেকদিন পর আসছে। আর ভাই আমাদের জন্য একটা নিউট্রেলা নিয়ে আসছে, যেটার ওজন মনে হয় 2 কেজির মতো হবে। এটা দিয়েই একদম লাগেজের অর্ধেক ওজন বাড়াই ফেলছে মনে হইতাছে, অনেক বড় এটা। তো যাই হোক, এটা অনেক ইয়ামি জানো, যা তাদের জন্য এগুলো নিয়ে আসছে। আর চকলেট তো ছোটো চকলেট তো আছে, আর বড় কুনাফা চকলেট তো আছে, মোটামুটি বলতে পারো তার জন্য চকলেটেই প্রায় আধা লাগেজ। আর দেখো চকলেটের চেহারাগুলো দেখে মনে হচ্ছে কতটা ইয়ামি। তো আমি মোটামুটি সব চকলেটগুলো বের করে একটু সাইড করে রেখে দিলাম, কেননা আরও কত কিছু আছে ওইগুলো বের করতে হবে, দেখতে হবে। আর ভাইয়ের সাথে গল্প তো করতে আসি, সবাই মিলে ফ্যামিলি আড্ডা দিতেছি অনেকদিন পরে। তো আমি সব কিছু সাইডে সরানোর চেষ্টা করতেছি, আর বাকিগুলো কিন্তু বিড়ালগুলো আমার এত বিরক্ত করতেছে কিছু বলে নাই। তারপরে এই দেখো আমার ছোট ভাই কি করতেছে, তার স্পেশাল মানুষের জন্য কতগুলো লুকাইতেছে, বুঝছো না? বুঝছো তো, আমি ঠিকই বুঝছি। তারপর আমি লাগেজ আর একটা খুলে নিলাম, যেহেতু দুইটা ছিল, ওইটা খোলার পর আরও একটা খুলে নিলাম। তারপর এটার পর থেকে তাদের জন্য আরও সুন্দর সুন্দর গিফট বেরোইতেছিল। আর ভাই এখান দিয়ে যে মানে অনেক দেশের টাকা সংগ্রহ করছে বলতে পারো, সংগ্রহ বলতে কি ওর ফ্রেন্ডরা ওকে দিছে, গিফট করছে, ওইগুলোও রেখে দিছে। তো ওইগুলাই না ছোট ভাইকে দিছে, ছোট ভাই দেখতেছে এটা সেটা, এটা কোন দেশের টাকা, ওইটা কোন দেশের টাকা। আর শুধু ছোট ভাই না, আমরা সবাই মিলে দেখতেছিলাম এক এক দেশের টাকা, এক এক দেশের এটা সেটা। আর এই কিউট পারফিউমটা তাজালি নিয়ে নিছে, কারণ পারফিউম ওর একটু দুর্বলতা আছে। তারপর আমরা হচ্ছে ফোন আনবক্সিং করতে চলে গেলাম, iPhone 16 Pro Max আর আলট্রা।
Samsung ultra. So আমরা ফোনটাও আনবক্সিং করে ফোনটার উপর দেখা টেখা নিলাম। তারপর আমরা খুব এক্সাইটেড ফোনগুলো দেখলাম। তারপর ফোনগুলো দেখানোর পরে হচ্ছে গিয়ে এগুলোকে সাইডে রেখে দিব, কারণ আমাদের অনেক কাজ আছে। আর এই হাতের এগুলো দেখতেছো না, এগুলো হচ্ছে শাকিলের জন্য, মানে আমার ছোটো ভাইয়ের জন্য নিয়ে আসছে। তো আমি একটু হাতে দিয়ে দেখলাম যে ওর এটা কেমন লাগে। তার বিকেল হতে না হতেই তাজালি শুরু করে দিল তার কুনাফা চকলেট আনবক্সিং। সিরিয়াসলি গাইস, কুনাফা চকলেট আসলে অনেকটা ইয়ামি। ও অবশ্য বিকেল বিকেল খাইছে, আমি ঘুম থেকে একটু খাইছি। আসলে সত্যি সত্যি অনেকটা ইয়ামি। আর মামি আর খালাদের জন্য জায়নামাজ, আর আম্মুর জন্য হচ্ছে খেজুর, দুধ, এগুলো তো আছেই। দুবাইয়ের দুধও নাকি অনেক টেস্ট আম্মু বলে, বাট আমি জানি না। যাই হোক, আর অনেক কিছু ছিল, বাট আমি ভিডিও শুট নিতে ভুলে গেছি। সকলে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। টাটা, আল্লাহ হাফেজ।